ধরাশায়ী তৃণমূল, বাম কংগ্রেস জোট জিতল দৌলতাবাদ মহারাজপুর সমবায় সমিতির নির্বাচনে। মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে ধরাশায়ী তৃণমূল কংগ্রেস। 39টি আসনে জয়লাভ করে কৃষি উন্নয়ন সমবায় সমিতি দখল করল বাম কংগ্রেস জোট। মোট আসন সংখ্যা 43টি, তার মধ্যে 39টি আসন বাম কংগ্রেস জোটের দখলে এবং চারটি আসন তৃণমূল কংগ্রেসের দখলে। নির্বাচন ঘিরে সকাল থেকে ছিল উত্তপ্ত পরিস্থিতি এলাকায়। বিক্ষিপ্ত কিছু বিশৃঙ্খলা হলেও পুলিশ কড়া হাতে তা নিয়ন্ত্রণ করে। দিনের শেষে ফল ঘোষণার পর পরিস্থিতি কিছুটা থমথমে। এলাকায় রয়েছে পুলিশ মোতায়েন, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কড়া নজরদারি রাখা হয়েছে দৌলতাবাদ থানার তরফ।
মানুষকে ভোট দিতে দেবে না, কিন্তু মানুষ এবং এখানকার নেতৃত্ব সকলে মিলে রুখে দিয়েছে এবং এখানে জয় জয়কার হচ্ছে, মানুষের জয় হয়েছে। অতএব চাই জনগণকে ধন্যবাদ জানাই। বাম এবং কংগ্রেস এরা জোট করে লড়াই করে আজকে মানুষের এই সমবায় সমিতি দখল করেছে। আমরা তাই চাই যে আগামী দিনে এই সমবায় সমিতি যারা কর্ণধার হবে তারা প্রচুর কাজ করবে মানুষের জন্যে। অতএব তাই আপনাদেরকে বলি যে আপনাদেরকেও ধন্যবাদ, তার কারণ যেভাবে এই জয় হয়েছে তার জন্যে মিডিয়ারও ভূমিকা আছে। আপনারা সারাদিন পড়েছিলেন, আপনাদেরকেও ধন্যবাদ।
সামনে যে বিধানসভা ভোট, কতটা প্রভাব পড়বে?
ये तो सिर्फ एक झांकी है, बाकी सब कुछ बाकी है, ठीक है।